Hello বন্ধুরা, Assalamualikum. প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি প্রথম আলো পত্রিকার একটি ওয়েবসাইটে আছি এবং ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আমি আজকে কি সম্পর্কে ভিডিও নিয়ে এসেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে প্রাইমারির প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের পরীক্ষা চলে গেছে আটই ডিসেম্বর। এখন বিভাগভিত্তিক যেহেতু প্রাইমারি শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, তো সেভাবেই বিভাগভিত্তিক পরীক্ষা সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে। তো প্রথম ধাপের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। তো এখন দ্বিতীয় ধাপের পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেটি প্রথম আলো একটি পত্রিকায় প্রকাশ করেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখুন ভাই, আপনি যদি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি স্কিপ করবেন না। তো সেজন্য আপনাকে একটু ধৈর্য ধৈর্য সহকারে আপনার এটি দেখতে হবে। তো প্রথম প্রাথমিকের দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষা সম্পর্কে একটু নিচে দেখব যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম ধাপে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা শেষে এখন দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষা প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। দ্বিতীয় ধাপে ময়মনসিংহ, খুলনা ও রাজশাহী বিভাগের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগামী বছরের জানুয়ারির শেষ সপ্তাহে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হতে পারে। তো আমরা কিন্তু আসলে আমরা যে বিভিন্ন ওয়েবসাইট থেকে বা বিভিন্ন সূত্র মতে আমরা যেভাবে জানতে পারি যে এখানে কিন্তু হবি এই ধরনের কথাবার্তা এখানে লেখা হয় না। হয়তো একটু যে কোনো যে কোনো সূত্র বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের তাদের কাছ থেকে যে নিউজগুলো পাওয়া হয় সেটি আপনাদের সামনে তুলে ধরা হয়। তো অনেকেই হয়তো ভাবতে পারেন যে জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, বা অ্যাকচুয়ালি কোনো ডেট পাচ্ছি না। আসলে আমরা যেটা পাই আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো প্রাথমিক শিক্ষক অধিদপ্তরের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, সহকারী শিক্ষক নিয়োগ নিয়োগে প্রথম ধাপের চেয়ে দ্বিতীয় ধাপে পরীক্ষার্থীর সংখ্যা ও কেন্দ্রের সংখ্যা বেশি। প্রথম ধাপের তুলনায় দ্বিতীয় একশোটি কেন্দ্র বেশি। এ পরীক্ষার জন্য প্রায় ছয়শো তেরোটি কেন্দ্রে আমরা ঠিক করতেছি, এগুলো ঠিক করতে সময় লাগছে। কবে দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষা কবে দ্বিতীয় ধাপের পরীক্ষা নেওয়া হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, যত আগে পরীক্ষা নেওয়া যায় ততই আমাদের জন্য ভালো। এ লক্ষ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি, কারণ এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির মাঝামাঝিতে শুরু হবে, তাই এসএসসি পরীক্ষার আগেই আমাদের দ্বিতীয় ধাপের পরীক্ষা নিতে হবে। তো আপনারা একটি ধারণা, আনুমানিক ধারণা পেলেন যে এসএসসি পরীক্ষার আগেই প্রাইমারি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে দ্বিতীয় ধাপের পরীক্ষা সেটি এসএসসি পরীক্ষার আগেই হতে পারে। এসএসসি পরীক্ষা শুরু হলে আমরা কেন্দ্র পাবো না। জানুয়ারির শেষ সপ্তাহে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দ্বিতীয় ধাপের শিক্ষক নিয়োগ পরীক্ষা হতে পারে। তো আপনারা একটা আনুমানিক ধারণা পেলেন যে জানুয়ারির প্রথম দিকে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে।
বা জানুয়ারির শেষ সপ্তাহে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দ্বিতীয় ধাপে শিক্ষক নিয়োগ পরীক্ষাটা হতে পারে। তাই আপনারা শিক্ষক নিয়োগ পরীক্ষা যখনই হোক না কেন আপনারা প্রস্তুতি অবশ্যই নেবেন। হ্যাঁ, প্রস্তুতি নিতে এখানে কোনো সমস্যা নেই, সবাই কম বেশি প্রস্তুতি, যারা ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে ফেলেছেন, যারা এখন নেননি তারা পরীক্ষা কবে হবে সে চিন্তা না করে আপনারা প্রস্তুতিটা ভালোভাবে নেন এবং বিষয়ভিত্তিক আপনারা প্রস্তুতিটা নিয়ে নেন। তো আমরা শিগগিরই আনুষ্ঠানিকভাবে শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ করব। প্রাথমিকের দ্বিতীয় ধাপে ময়মনসিংহ, খুলনা ও রাজশাহী বিভাগে আবেদন করেছে চার লাখ উনচল্লিশ হাজার চারশো আটত্রিশ জন। এবারে প্রথম আবেদন ও নিয়োগ পরীক্ষা বিভাগ দরে দরে নেওয়া দেওয়া হচ্ছে। গুচ্ছভিত্তিক নিয়োগ তিন ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পরীক্ষাও আলাদাভাবে নেওয়া হচ্ছে। আট ডিসেম্বর রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের আওতাধীন জেলাগুলোয় লিখিত পরীক্ষা সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত জেলা পর্যায়ে অনুষ্ঠিত হয়েছে। তিন বিভাগে এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল তিন লাখ ষাট হাজার ছয়শো সাতানব্বই এবং কেন্দ্রের সংখ্যা ছিল পাঁচশো পঁয়ত্রিশ। রংপুর, বরিশাল ও সিলেট বিভাগের যেসব জেলায় পরীক্ষা হয় সেগুলো হলো মানে অর্থাৎ এখানে রংপুর এবং বরিশাল ও সিলেট বিভাগে যেসব জেলায় পরীক্ষা হয়েছিল সেই জেলাগুলোর নাম এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা একটা আনুমানিক ধারণা পেলেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে দ্বিতীয় ধাপের পরীক্ষা সেটি জানুয়ারি আর শেষ সপ্তাহে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এটি হতে পারে। এটি প্রথম আলো পত্রিকা এখানে প্রকাশ করা হয়েছে। আর আপনারা জানেন যে প্রথম আলো পত্রিকা এখানে কোনো ভুয়া নিউজ সহজে কখনোই বা সহজে প্রকাশ করে না। তো হয়তো কোনো তথ্য মতে বা কোনো সূত্র মতে বা ঊর্ধ্বতন কর্মকর্তার যে সূত্র মতে এখানে সেটি প্রকাশ করেছে। তা আপনারা নিশ্চিন্তে থাকেন যে জানুয়ারির প্রথম দিকে বা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আপনার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষাটি হবে। এবং আপনারা জানেন যে সামনে এসএসসি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার শুরু হলে আসলে কেন্দ্র পাওয়াটা খুব টাফ হয়ে যাবে। তাই এসএসসি পরীক্ষার আগেই এই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষাটা আপনাদের সম্পূর্ণ করে নিবে। তো বন্ধুরা, এটি ছিল আমার চ্যানেলের আমার সরি এটি ছিল আমার সর্বশেষ ভিডিও। এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এবং যদি আমি কোনো আপডেট আমার কাছে যদি পাই বা আমার কাছে যদি কোনো আপডেট থেকে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।